আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম হলদিয়া এবং হযরত দয়াল সাগর দরবেশ রহমতুল্লাহ আলাইহি দরবার শরীফে। আজকে এই দরবার শরীফে একই জায়গায় তিনটি অনুষ্ঠান হচ্ছে, আমরা এদের কাছে থেকে জানতে চাইবো। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
এই যে আপনাদের এখানে একই সাথে তিনবারই এই বাৎসরিক অনুষ্ঠানটা হয়, অনুষ্ঠানটা সম্পর্কে কিছু বলেন।
হযরত দয়াল বাবা সাগর রহমতুল্লাহের রজা শরীফ, গ্রাম দক্ষিণ হলদিয়া, পোস্ট হলদিয়া, থানা লৌহজং, জেলা মুন্সিগঞ্জ। পবিত্র বাৎসরিক ওরস মুবারক একশো উনসত্তরতম, তারিখ চোদ্দ পনেরোই মাঘ, আঠাশ উনত্রিশে জানুয়ারি। হযরত দয়াল বাবা সাগর রহমতুল্লাহের বাৎসরিক ওরস মুবারক। এটা এটা সাগরের নামে পুরান বাড়ি প্লাস নতুন বাড়ি একই দিনে হয়। তাই আমরা সবাই একত্র হয়ে মিলেমিশে দরবারের নামে উদযাপন করি অনুষ্ঠান। আমাদের কোনো বিভেদ ভেদাভেদ নাই, আমরা মিলেমিশে সবাই অনুষ্ঠান সম্মিলিতভাবে পালন করি।
ধন্যবাদ ভাই। আর একটা জিনিস জানতে চাইবো যে এই এটা অনুষ্ঠানটা কতদিন যাবত হয়? এটা
অনুষ্ঠানটা একশো উনসত্তরতম।
একশো উনসত্তরতম অনুষ্ঠান হচ্ছে না? ধন্যবাদ আপনাকে আজকে এই অনুষ্ঠানের সম্পর্কে জানার জন্য।
আজকে দ্বিতীয় দিন। আজকে রাত নটা থেকে গান আছে বাংলাদেশের বাউল শিল্পী খাদিজা ভান্ডারী, তার প্রতিপক্ষ শিল্পী মানিক দেওয়ান। ইনশাল্লাহ যারা দূর দূরান্ত থেকে আছে সকলকে কাছে থাকার আমন্ত্রণ রইল। Thank you. Bikrampur Dipu media channel YouTube পক্ষ থেকে ধন্যবাদ অশেষ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।